নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবারও একটা নতুন স্বাদে নতুন পদ্ধতিতে বানানো তিন কাটা তেল ঝাল মাছের রেসিপি নিয়ে। তো বন্ধুরা, একটাই অনুরোধ রইল, স্কিপ না করে আমার ভিডিওটা দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। দেখো কতটা লোভনীয় হয়েছে, একদম নতুন পদ্ধতিতে আমি তিন কাটা তেল ঝাল বানিয়েছি। দেখো একটা বেগুনও ভাঙেনি, মাছও ভাঙেনি, একদম ছোট ছোট মাছ কিন্তু একদম পুরো আস্ত আস্ত আছে। তো দেখতে থাকো আমার সাথে। চলো বন্ধুরা, শুরু করব বক বক না করে। 150 গ্রাম তিন কাটা মাছ নিয়েছি। এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়েছি মাছটাকে। তো এখানে মাছের জন্য আমার কি মশলা লাগবে ওটা আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এখানে নিয়েছি আমি দুটো পাতলা বেগুন, চিকন চিকন করে কেটে নিয়েছি। এখানে দুটো, একটা বড় একটা ছোট সাইজের পেঁয়াজ আমি টুকরো করে নিয়েছি। এখানে 4-5 কোয়া রসুন নিয়েছি, নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। তো এটাকে আমি পেঁয়াজ আর রসুনটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দিব, দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। মাছটাকে আমি দিয়ে দিব পরিমাণ মতো নুন, দিয়ে দিব রঙের জন্য হলুদ। এখানে আমি কিছুটা পরিমাণে সর্ষের তেলও দিব। তো এখানে আমি মশলাটাকে আমি করে নিয়েছি, দেখো। তো এটা আমি চামচ দিয়ে নিয়ে নেব। তো ভালোভাবে মশলাটা, বাকিটা আমি পরে মিক্সিটা ধুয়ে জল দিয়ে দেব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলি সবাই তোমরা স্কিপ না করে দেখো, অনুরোধ রইল। কেননা আমার লাইক ভিউজ কম, এখানে কমেন্ট করে করে চলে যায়। তো যারা যারা ফুল ভিডিও দেখো, আমার ভালো বন্ধুরা ফুল ভিডিও দেখো, তাদেরকে বলছি না, যারা দেখো আমার ভিডিওটা স্কিপ করে করে একটা কমেন্ট করে চলে যাও, তাহলে আমার খুবই খারাপ লাগে বন্ধুরা। তো অনুরোধ রইল তোমরা স্কিপ না করে পুরো ভিডিও দেখার। তো মশলার সাথে আমি মাছটাকে এভাবে মিক্স করে নেব।
তো এখানে মনে হচ্ছে আমার একটু হলুদ গুঁড়া লাগবে রঙের জন্য। তো এখানে আমি 10 মিনিটের জন্য আমি মাছটাকে এভাবে রেখে দেব রেস্টে। আমি গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল। একদম কড়াইটাকে ঘুরিয়ে আমি তেল দিব এভাবে। তো তেলটা গরম হলে আমি দেখাবো। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব ফোড়নে কালো জিরে। তো এখানে কালো জিরেটা ভাজা হয়ে গেছে। আমার কালো জিরেটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিব মাছটাকে। তো এইভাবে একটু ছড়িয়ে দেব যাতে তেলের সাথে থাকে। তো এখানে আমি 10 মিনিটের মতো একটু ভাজা হতে দেব এক সাইড, তারপরে আমি উল্টে দেব। তো এইভাবে একবার বানিয়ে দেখো ছোটো মাছের ঝাল, তেল ঝাল, খুবই ভালো লাগে তিন কাটার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যারা দেখছো, আমার নতুন নতুন বন্ধুরা দেখছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাইডে থাকা বেল বাটন আইকনটাকে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান সবার প্রথম পেয়ে যাও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে একটা কমেন্ট করো, না দেখে কমেন্ট করবে না বন্ধুরা। তো এখানে উল্টে দেবো আমি এইভাবে। দেখো নিচটা লাল লাল হয়ে করে ভাজা হয়ে গেছে। তো এখানে আমি একটা প্রসেস দেখাবো তোমাদেরকে, কিভাবে মানে মাছটাকে উল্টাবো আমি এইভাবে। তো এইভাবে দেখো মাছটা ভাঙবেও না, একদম আস্তে আস্তে মাছ থাকবে আর মশলাটাকেও ভাজা হয়ে যাবে। এইভাবে কড়াইটাকে নাড়িয়ে দিলে। তো এখানে মিষ্টি ধুয়ে আমি একটু জল বাটিতে নিয়ে নেব।
তো এখানে আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব একটু পরিমাণে জল, আর একটু লাগবে আমার। তো এখন আবার আমি কাপড়টাকে ধরে কড়াইটা এইভাবে নাড়িয়ে দিব। তো এইভাবে তোমরাও বানিয়ে দেখো, একটা মাছও ভাঙবে না। তো মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিব। তো এইভাবেই বেগুনটা দিতে হবে, যাতে বেগুনটা ভাজা ভাজা হবে, গলবেও না, একদম আস্ত আস্ত বেগুন থাকবে। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে দিব। তো বেগুনটাকে এইভাবেই তোমরা দিবে, যাতে বেগুনটাকে একদম আস্তে আস্তে থাকে, সিদ্ধ হবে, গলবেও না। তো একটু ভাজা ভাজা হতে হবে। আরেকবার আমি কড়াইটাকে ধরে এইভাবে নাড়িয়ে দেবো। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে হবে। দেখো মাছগুলো একদম আস্তে আস্তে আছে, একটা মাছও ভাঙবে না। এইভাবেই বানাবে তোমরাও। তো এইভাবে আমি আরেকবার নাড়িয়ে দেব। তো এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি, দেখো বেগুনটাও ভাজা হয়ে গেল আমার। তো এখন আমি একটু পরিমাণে জল দিয়ে দিব। তো এখন আবার কড়াইটাকে আমি এইভাবে ঘুরিয়ে দিব। এখন বেগুনটাও সাথে সিদ্ধ হয়ে যাবে। মাছের তেল ঝালটা মোটামুটি হয়ে আসছে। এখন আমি একটু ধনেপাতা দিয়ে দেবো। ধনেপাতা দিলে মাছটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আমি কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে বেগুনটা। দেখো একদম আস্ত আস্ত আছে, সিদ্ধ হয়ে গেছে বেগুনটা, আর এখানে গলেও যায় না। তো এইভাবেই তোমরা বানিয়ে দেখতে পারো, খুবই দারুণ লাগে খেতে। দেখো মাছটাও আস্ত, একদম আস্ত না, ভেঙে যায় না।
তো এই টিপসেই তোমরা বানিয়ে দেখবে একবার। তো এখন আমি নামিয়ে নেব। দিব দুটো চেরা কাঁচা লঙ্কা। তো এখন আমি তিন কাটা তেল ঝালটা নামিয়ে নেব।